আল্লাহ গরিব করে দুনিয়াতে আড়াইছেন, কত রঙের মানুষের লগে মিশিয়ে কত রঙের মানুষে কত রঙের অবহেলা করে।
কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ
কি রে কাকা ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছো না ভাতিজা?
আর কাছে কেমন জানি মনে হয় আপনি অসুস্থ, শরীর খারাপ নাকি মন খারাপ বুঝলাম না কাকা, কিসে
না শরীর ভালো আছে, মন একটু খারাপ আর কি।
মন খারাপ বলতে কাকা কিসে, কি সমস্যা? কোনো সমস্যা হয়েছে? আরে বলেন, সমস্যা নাই।
ভাতিজা আর আব্বা যেদিন মারা গেছে না, সেদিন আমি বহুত কান্নাকাটি করছি। আর অনেক ইচ্ছা আছিল I college পর্যন্ত পড়ালেখা করমু, শিক্ষিত একজন মানুষ হমু, রাস্তা দিয়ে যখন আড়ে যাবো মানছে আরে স্যার কইব, মানছে আরে সম্মান করবো, আন্তরিকতা দেখাইব। কিন্তু গরিবের কারণে কিছু কিছু মানুষের আচার ব্যবহার এতটাই কষ্ট দিয়ে দিছে আরে হাই অঙ্কা নিজের অনেক ধন্য মনে করি। আল্লাহ যা করে বালা করে, একটা কথা আছে না, এই জিনিসটা অঙ্কা হারে হারে প্রমাণ পাইয়ের। হাই যদি বেশি শিক্ষিত হইতাম তাইলে হয়তো বা এত হয়তো মানুষের লগে আর বালা সম্পর্ক থাকতো না।
কি এর কথাবার্তা কন কাকা বুঝলাম না, সব আর মাথার উপর দিস কাকা, কি যে ঘটনাটা কন না আরে।
বাতিজা তুই তো জানো আই জালমুড়ি বিক্রি করি। জালমুড়ি ধরো ওয়াজ মাহফিল বা বড় কোনো অনুষ্ঠান হইলে একখানা বেশি বেচ হয়। এমনিতে তো রাস্তাঘাটের মানুষের ইচ্ছা খায় না, ওই কারণে স্কুলে কেন মাঠেতে ঢুকছিলাম। আর খেয়াল যে যখনই কোনারে বিরতি দিব ছাত্র ছাত্রী ব্যাগগুনে আইব, আই জালমুড়ি বেচমু, অল্প সময় আর জালমুড়ি গুণ বেচ হয়ে যাব। রোদ তো অতিরিক্ত রোদেতে দাঁড়ায় থাকতেও কিরকম খারাপ লাগে, অল্প সময় বেচ হয়ে যায় বলে স্কুলের মাঠে ঢুকছি। স্কুলের ভিতরে তো ম্যাডাম গিয়া বার হই যে পরিমাণ বাজে ব্যবহার আর লগে করছে, ধাক্কা মারার লগে আর মুড়ি গুণ চানাচুরি গুণ বেগুন নেচে হয়ে গেছে গো বাতিজা। আই আওয়াজ করতে পারে না, কারণ আই গরিব মানুষ, আই কি কমু ভুল তো আর আই কিনলে শিক্ষা প্রতিষ্ঠানে কল লইছি। আরে কছে এটা কল লইছেন যে কার অনুমতি লইছেন, জাগা গাছ সমস্যা হয়ে যাবো, জাগা গাছ থেকে কাঁচরা হয়ে যাবো। হ্যাঁ এই জিনিসটা চিন্তা করলাম, হ্যাঁ হয়তো কাঁচরা হয়ে যাইতো, জালমুড়ি খাইবার হরে কেউ যদি কাগজের ঠোঙ্গা আগুন হালাইতো কাঁচরা হয়ে যেত। কিন্তু বাতিজা জালমুড়ি পেঁয়াজ চানাচুর ব্যাগগুন যে হেঁটে ছিঁড়ে গেছে, ময়লা কি হয় না? ময়লা তুন বাঁচতে যাই, ময়লার কথা চিন্তা করতে যাই, ভাষা ব্যবহার এতটাই ময়লা করিয়ে লাইছে যেটা টোটালি বলার বাইরে। আই অবাক দৃষ্টিতে তাকায় রয়েছি যে আল্লাহ আর না আরো কত বড় বিপদে তুমি বাঁচাইছেন। আই যদি শিক্ষিত হইতাম, আজ যদি সার্টিফিকেটের পাওয়ার থাকতো, আর গাতে যদি গিয়ে কোট থাকতো, হয়তো আমি মানুষের মানুষ মনে করতাম না। আর না আর জালমুড়ি বেচইয়া হিসাবে রাখছেন, আমি বহুত ভালো আছি।
কাকা আমি পুরো বিষয়টা বুঝছি কাকা, আপনি মন খারাপ করিয়েন না। আর কখনো একজন ব্যক্তিরে দেখি আপনি সকল ব্যক্তিরে খারাপ বলে বিবেচনা করতে নিতেন না কাকা।
ঠিক আছে, আমগো এই সমাজে অনেক অনেক শিক্ষিত লোক আছে, পড়াশোনা করলে ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি করলে যে শিক্ষিত বিষয়টা এমন না। আমাদের এই সমাজে অহরহ জায়গা, অহরহ প্রতিষ্ঠান শিক্ষিত নামে কিছু পশু আছে যারা কিনা মানুষের সাথে অমানবিক করে, মানুষের সাথে অমানবিক আচরণ করে। কাকা একজনের দেখি বাকি দশ জনের কখনো গেস করতে নাইতেন না কাকা। ঠিক আছে, হয়তো উনি খারাপ, উনি চাইলে আপনারা সুন্দর করে বুঝে বলতে একটু দেখেন এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, আপনি আপনার মতন করে চলে যান, কিন্তু আপনার সাথে যে দুরাচরণটা করছে তা আসলে খারাপ হয়েছে কাকা। তবে কাকা
যখন হাত জাল মুড়ি থালাই এনে বাইয়া হালা দিছে না, মনে হয়েছে যে সরাসরি আর রিজিকের ভিতর লাথি মারছে বাতিজা।
কাকা আমি বুঝছি পুরো বিষয়টা কাকা, আপনি মন খারাপ করিয়েন না, সমস্যা না।
হ্যাঁ।
আপনি ওই যে এই আমগো প্রাইমারি স্কুল স্কুল আছে না, সেটা বাদ দিয়ে গেছেন, আসলে ময়লা টয়লা করিয়ে লাই তো, আর এই কারণে প্রতিষ্ঠানে ঢুকাতেছেন। আইন কাকা আইন, চলেন আমরা চা খামো একসাথে।